নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তবে এই আক্রমণ করার কৌশলটা কিন্তু একটু অন্যরকম, একটু অন্য রকমের টেকনিক ইউজ করছেন দিলীপ ঘোষ। বিস্ফোরক সব কথাবার্তা বলতে শোনা গেল দিলীপ ঘোষকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhishek banerjee সম্পর্কে। আর এর সাথে বলবো যে লোকসভা ইলেকশনের মধ্যেই controversy started over Dilip Ghosh comment against Abhishek Banerjee. হ্যাঁ, দিলীপ ঘোষের করা এই মন্তব্যকে নিয়ে যা হবার তা শুরু হয়ে গেল, অর্থাৎ কন্ট্রোভার্সারি। তিনি কিন্তু তৃণমূলের সর্বময় নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো রূপ দায় দিলেন না। অর্থাৎ দিলীপ ঘোষ তৃণমূলের সর্বময় নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বর্তমানে তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য কোনোরূপ দায় দিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর দিলীপবাবুর কথায় আজ মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে শুধুমাত্র অভিষেকের জন্য। আপনাদের কি মনে হয় দর্শক বন্ধুরা, এই মন্তব্য নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে, সত্যিকারে কি এই দোষারোপ কি সম্পূর্ণ অভিষেক ব্যানার্জির ওপর করা যায়? যদি আপনারা কিছু বলতে চান অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সকলেই জানেন যে সোমবার, গত সোমবার সকালে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দিলীপ ঘোষ তার সেই লোকসভা কেন্দ্র থেকে অভিষেককে কড়া আক্রমণ করেন। কিন্তু কি কি বলেন আর অভিষেককেই কড়া আক্রমণ করেছেন অভিষেকেরই করা একটি মন্তব্যের পরিপ্রেক্ষিতে। হ্যাঁ, আপনারা সকলেই জানেন জাস্ট কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে দু নম্বরই দল বলেছে। আর সেই বলার পরিপ্রেক্ষিতেই দিলীপ ঘোষ যেটি বললেন যে উনি হলেন একমাত্র ভদ্রলোক যার বাড়ির বউ থেকে চাকর বাকর কুকুর সবাইকে ইডি নাকি ডাকছে, সোনা নিয়ে যাচ্ছে, রাস্তায় যেই দেখছে চোর চোর বলে সবাইকে ডাকছে। আর ঠিক তারপরেই দিলীপ ঘোষ যে মন্তব্যটি করেন সেটি হলো, আজ মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে শুধুমাত্র ওর জন্য। ওর বলতে এখানে বোঝাই যাচ্ছে অভিষেক ব্যানার্জির কথা কিন্তু তিনি বলেছেন। চলুন সেই দিনের করা দিলীপ ঘোষের কয়েকটি মন্তব্য আমরা ফার্স্টে এই ভিডিওতে দেখে নিই।
যা কর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে, আর সিম্প্যাথি পাবেন না। পুরো বাংলা সমাজকে দুর্নীতিতে ছেয়ে দিয়েছেন, নেতাদেরকে চোর বানিয়েছেন, চোরেদেরকে নেতা বানিয়েছেন। তো এর প্রায়শ্চিত্ত ওনাকেই করতে। উনি ভাবছিলেন বেঁচে যাবেন, কোনো রাস্তা নাই। উনি একমাত্র ভদ্রলোক আছে যার বাড়ির বউ থেকে মেয়ে চাকর বাকর সবাইকে ইডি ডাকছে, রাস্তায় সোনা নিয়ে যাচ্ছে, লোক চোর চোর আওয়াজ দিচ্ছে, তার চোদ্দ পুরুষ চোর, বাড়ির চাকর বাকর কুকুর বিড়ালও চোর। এই কালচার নিয়ে এসছে ব্যানার্জি পরিবার। আর আজকে মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে ওনার জন্য।
এর চেয়ে দুর্ভাগ্য কি হবে?
তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকে এই আক্রমণের দ্বারা একটি প্রবাদ মনে পড়ে যাচ্ছে দর্শক বন্ধুরা, সেটা হলো যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ, এরকমই মনে হচ্ছে কিন্তু যে বর্তমানে তৃণমূল কংগ্রেসে যত দোষ সবে নন্দ ঘোষ কিন্তু ওই মানুষটাই, অর্থাৎ abhishek banerjee। আমি বলছি না, দিলীপ ঘোষ বলছেন কিন্তু। আর এর পাশাপাশি যে কথাটা দিলীপ ঘোষের করা যে মন্তব্যটি আমি হাইলাইট করব সেটা হলো, আবারও তাকে বলতে শোনা গেল যে পা থেকে মাথা সবাই ধরা পড়বে এবং শাস্তি পাবে, এই হুঙ্কারটি দিয়েছেন কিন্তু দিলীপ ঘোষ। তো কি মনে করছেন দর্শক বন্ধুরা, যদি দিলীপ ঘোষের করা এই মন্তব্যকে নিয়ে আপনারা কিছু বলতে চান অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।